ভোট খুব সামনেই, তো জেতার ব্যাপারে কতটা আশাবাদী আপনারা?
দেখুন, আমাদের কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে আমরা 100% নিশ্চিত যে আমাদের প্রার্থী শ্রী কল্যাণ চৌবে জিতছেন এবং ভোটের মার্জিন 1 লক্ষের উপর হবে।
চাপড়া সেক্ষেত্রে কতটা প্রভাব ফেলবে?
দেখুন, চাপড়ায় পঞ্চায়েত ইলেকশনে চরম সন্ত্রাস হয়েছে। সেই সন্ত্রাসের জবাব দেওয়ার জন্য মানুষ অপেক্ষা করে বসে আছে তার ভোটাধিকার প্রয়োগ করবার অপেক্ষায়, এবং মানুষ যদি তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেক্ষেত্রে চাপড়াতেও আমাদের প্রার্থীর জয় নিশ্চিত।
কৃষ্ণনগর লোকসভায় বা নদিয়া জেলাতে বিজেপির অন্তর্দ্বন্দ্ব ক্রমশ প্রকাশ্যে এসছে, তো এই ভোটে কি অন্তর্দ্বন্দ্ব কোনো প্রভাব ফেলবে?
দেখুন, অন্তর্দ্বন্দ্ব নেই এমন কোনো রাজনৈতিক দল নেই, এবং বিজেপি এমন একটি দল যে দল রাজনীতিতে নিজেদের ভিতরে অন্তর্দ্বন্দ্ব থাকলেও ভোটের সময়তে তার এফেক্ট কিছু পড়বে না।
তাপস পাল কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ, তাকে 4 বছর কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে দেখাই যায়নি, তা সেটা কি আপনাদের জয়ের ব্যাপারে একটু বেশি প্রভাব ফেলবে মনে হচ্ছে?
অবশ্যই ফেলবে। এবং তাপস পাল ভোটে জেতার পর চৌমুহা গ্রামে যে উক্তি করেছিলেন তার এফেক্ট তো এবার নির্বাচনে মানুষ তো দেখাবেই।
তৃণমূল সরকারের আমলে অনেক উন্নয়ন হয়েছে, তা সত্ত্বেও আপনি কীভাবে আশা করেন যে মানুষ বিজেপিকে ভোট দেবে?
দেখুন, উন্নয়ন মানে যদি বোমা শিল্পকে বোঝায় তাহলে বলতেই হবে যে উন্নয়ন মানে মানুষের হয়েছে এখানে, কিন্তু পারতপক্ষে চাপড়ার মানুষ তার ভোটাধিকার পর্যন্ত হারিয়ে ফেলেছে, গণতান্ত্রিক অধিকার পর্যন্ত হারিয়ে ফেলেছে। এবং এই প্রেক্ষিতেই আমরা আশা করছি যে মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে বিজেপি প্রার্থীকে জয়ী করবে।
সাংগঠনিক দুর্বলতা কি আপনাদের ক্ষেত্রে প্রভাব ফেলছে?
দেখুন, সাংগঠনিক দুর্বলতা যদি আমাদের থাকতো তাহলে পঞ্চায়েত ইলেকশনে আমরা এত ভালো রেজাল্ট করতে পারতাম না এত সন্ত্রাসের মধ্যে দাঁড়িয়ে। সেই জন্য সাংগঠনিক দুর্বলতার কথা আমরা মানতে পারছি না।
পঞ্চায়েত ভোটে তো বিভিন্ন বুথে আপনি প্রার্থী দিতে পারেননি, তো সেক্ষেত্রে আপনি কি ভালো রেজাল্টের কথা বলছেন?
দেখুন, পঞ্চায়েত ইলেকশানে যেটা হয়েছে, ইলেকশনের নামে প্রহসন হয়েছে, সেটা সমগ্র মানুষ দেখেছে। চাপড়ার মানুষ বিশেষ করে মানুষকে তার নমিনেশন পর্যন্ত জমা করতে দেওয়া হয়নি, এমনকি আমার বাড়িও ঘিরে ধরে সেদিনকে বোমাবাজি করা হয়েছে, গুলি চালানো হয়েছে এবং আমাদের নমিনেশন জমা করতে আসা যে প্রার্থীরা ছিল তাদেরকে মারধর করা হয়েছে, সবাই জানে এবং সংবাদ মাধ্যমেও এর আগে এসছে।
মহুয়া মৈত্র ক্যান্ডিডেট হিসেবে সে যথেষ্টই প্রভাবশালী, তো তার বিরুদ্ধে লড়াই কীভাবে দেখছেন বিষয়টাকে?
আমার তো মনে হচ্ছে মহুয়া মৈত্রর চাইতেও আমাদের প্রার্থী অনেক বেশি প্রভাবশালী, কেন জাতীয় দলে সুনামের সঙ্গে অধিনায়কত্ব করা একজন মানুষ, যিনি ভারতের জার্সি গায়ে দীর্ঘদিন খেলেছেন এবং সারা ভারতবর্ষের লোক তাকে চেনেন।
যদি জুলুবাবু প্রার্থী হতেন সেক্ষেত্রে কি আর অসুবিধা জায়গা থাকতেন আপনারা?
দেখুন, জুলুবাবুর বিষয়টা আলাদা। জুলুবাবুকে এই কনস্টিটিউয়েন্সির লোক মানুষ তারা দীর্ঘদিন থেকে দেখেছেন, সেই জন্য তার তো একটা প্রভাব আছেই, কিন্তু সে প্রভাব পড়বে না।
কেন্দ্র বাহিনীর কি প্রয়োজন আছে চাপড়ার ক্ষেত্রে বা কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে?
100% বুথে কেন্দ্রীয় বাহিনীর শুধু ব্যবস্থা করা নয়, কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চেরও প্রয়োজন, বিশেষ করে চাপড়ার ক্ষেত্রে। কারণ মানুষের মধ্যে যে ভয়, যে ভীতি পঞ্চায়েত ভোটের প্রেক্ষিতে তৈরি হয়েছে, সেই ভয় কাটানো নির্বাচন কমিশনের দায়িত্ব এবং নির্বাচন কমিশনের কাছে আপনার মাধ্যমে আমি আবেদন করব, চাপড়ার মানুষের ভয় ভীতি কাটানোর জন্য এখানে প্রতিটা বুথে কেন্দ্রীয় বাহিনী দেওয়া হোক এবং তাদেরকে দিয়ে রুট মার্চ করানো হোক।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।